সুপ্রিয় দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি প্রাঙ্গণে, যেখানে এই সমাধির পাশেই শায়িত আছেন আমাদের জাতীয় অনেক মনীষীগণ, যাদের মধ্যে রয়েছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন। তিনি উনিশশো ছিয়াত্তর সালে পরলোক গমন করেন। আমরা তার সমাধির সামনে তার আত্মার মাগফিরাত কামনা করছি। তার পাশে আছেন শিল্প গুরু শফিউদ্দিন আহমেদ, উনিশশো বারো সালে তিনি ইন্তেকাল করেন। তার আত্মার মাগফিরাত কামনা করছি আমরা। এই যে মনীষীগণ আমাদের জাতীয় পর্যায়ের বিশাল অবদান যারা রেখেছেন, তাদের অবদান চিরস্মরণীয়, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমরা পটুয়া শিল্পী কামরুল হাসান, তার সমাধির সামনে আমরা এসেছি। দেখুন এখানে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছো যে ঠাই। উনিশশো অষ্টআশি সালের তিনি দোসরা ফেব্রুয়ারি পরলোক গমন করেন, ইন্তেকাল করেন। তার সমাধিসৌধের সামনে আমরা এখানে। এরা কিন্তু আমাদের জাতীয় পর্যায়ে অসামান্য অবদান রেখেছেন। তারা দুই বাংলার বাঙালিদের কাছে নমস্য, দুই বাংলার বাঙালিদের কাছে শ্রদ্ধেয়। তারা তা আমাদের জাতিকে গৌরবান্বিত করেছেন তাদের অবদান দ্বারা। তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আমরা এই যে কাজী নজরুল ইসলামের যে সমাধি কমপ্লেক্স, যেটা সমাধির যে সৌধ, এখানে এসে যে যে জাতীয় মনীষীদের দেখলাম, এবং এটা আমাদের প্রত্যেকটা প্রজন্মকে এখানে আসা উচিত, তাদের দেখা উচিত, জানা উচিত, এবং তাদের কি অবদান সেটা সম্বন্ধে তাদের আরও ধারণা নেওয়া উচিত, তাদের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা উচিত। আমরা চাই যে আমাদের নতুন প্রজন্ম এখানে আসুক, এসে এসে তারা ইতিহাসগুলো জানুক, তারা যে মানসিকতার ছিলেন, যে অসাম্প্রদায়িক চেতনার অধিকারী তারা ছিলেন, সে অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ বিনির্মাণের জন্য নতুন প্রজন্মকে এখানে আসা উচিত, তাদের অভিভাবকদের এখানে তাদেরকে নিয়ে আসা উচিত, এবং যারা আমরা তাদের সম্বন্ধে যতটুকু জানি তারা যেন সেটি তাদেরকে জানানোর চেষ্টা করি। তা না হলে যে জাতি তার ইতিহাস ঐতিহ্য থেকে বিচ্যুত, ইতিহাস ঐতিহ্য ঐতিহ্য বিস্মৃত, তারা কিন্তু ধ্বংস হয়ে গেছে পৃথিবীতে, তাদের কিন্তু কিছুই নেই। আমরা একে একে সেই সেদিকে ধাবিত হচ্ছি, কিন্তু সেটা খুবই দুর্ভাগ্যজনক এবং আমাদের জন্য আশঙ্কাজনক। আমরা চাই না যে এটাই আমাদের মধ্যে ফিরে আসুক, কারণ আমরা এই যে অর্জন আমাদের, এই শ্রেষ্ঠ মনীষীদের যে আমাদের অবদান, এই অর্জনটা কিন্তু হাজার বছরের, এই অর্জনটা একদিনের না। তারা আমাদের জন্য শ্রেষ্ঠ, যেমন একটা জাতির জন্য শ্রেষ্ঠ রত্ন তারা, সেই রত্নকে যে আমরা সত্যিকারে মূল্যায়ন করতে পারছি না, তাদের থেকে শিক্ষা গ্রহণ করছি না, এটা আমাদেরকে অন্ধকারের দিকে ধাবিত করে। আমরা চাই না যে আমাদের নতুন প্রজন্ম এই ইতিহাস ভুলে যাক, তাদের অবদান ভুলে যাক, বরং তাদেরকে অনুসরণ করে, তাদের যে পদাঙ্ক অনুসরণ করে তাদের দেখানো পথে আমরা যেন এগিয়ে যাই, তাহলে আমাদের জাতি পৃথিবীর বুকে আরও গৌরব উজ্জ্বল হবে, পৃথিবীর বুকে আরও সম্মানিত হবে। এটাই আমাদের প্রত্যাশা। আমরা চাই, আসুন আমরা এখানে এই জাতীয় কবির জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকীতে আপনারা আসুন, সেই সাথে এখানে যারা শায়িত আছেন আমাদের জাতীয় মনীষী, তাদেরকেও আপনারা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। এটা আমাদের প্রত্যাশা। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, অসংখ্য ধন্যবাদ।